হ্যাঁ তুমি, হ্যাঁ তুমি যাও।
ঠিক আছে,
ওই আমার ক্যামেরা কে করছে? হ্যাঁ কই না, ওইখান এখান থেকে নেবে।
এটা তোমার ছোট্ট উপহার। এটা আমার তরফ থেকে আমার মানে বোনকে এবং দাদাকে ছোট্ট উপহার দিলাম, ঠিক আছে?
আমার প্রিয় দাদার জন্য ছোট্ট একটি উপহার, দাদা ও প্রিয় দিদির জন্য।
নিচে যাবো
হ্যাঁ, চন্দন মাল কদম কান্দি বানিয়ে। হ্যাঁ বোন আমার
বিজয়,
দুটো।
হাততালি হাততালি হাততালি
এই দাঁড়া, বৌদি কই? এই বৌদি কই? বৌদি, ওই তুমি এসো, আমাদের একটু ছেড়ে দাও। এটা আমাদের একটু সেট দাও, আমাদের আর এক বোন আছে, আমাদের এলে ভালো হয়।
জামানি গেছে
সব সকলে বলবে।
হাততালি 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 দেয় না কেউ। ছবিটা আবার একবার করে নেক্সট টাইম লাস্ট হবে।
কাকা গ্রুপে ছেড়ে দিও।
ভাই
হ্যাঁ।
গিফট পর্ব, সবাই গিফট করছে।
আমার একজন তো বলে দিলে না কই যাবে, তো বলে দিদিকে পড়াতে বুঝতে না তো ওইখানে গিয়ে অর্থ ওই জন্য। হ্যাঁ হ্যাঁ, আমি বললাম দিদিকে বৌদি বলে না, তবে আমি আমি বৌদি
হাত এড়ে গেল।
বৌদি বলতে চলবে লেখাটা কেমন
আস্তে পড়ে যাও একটু ওই তলা, আমার মোবাইল ঘোরাতে হচ্ছে বারবার।
তো আবারও কিন্তু আমি সেই ভ্লগে একটাই কথা বলবো, যে দাদা আজকে মানে যার জন্য আমি আজকে অন্ন জোগাতে পারছি, যার জন্য আমার পেটের মানে এই খাবার জোগাতে পারছি একটু হলেও, সে দাদা আজকে আমার অন্ন মুখে তুলে দিচ্ছে।
এই তলাও মোবাইল আছে, ওই তলাও মোবাইল আছে, কোন ধারে ঘুরবো বলেন তো?
সেই অন্নর জন্য দাদা যাতে অন্ন খেতে পারে, যার জন্য দাদার জন্য আমি একটা ছোট্ট গিফট এনেছি। দাদা এটাতে অন্ন পান করবেন। আর যে দিদি লজ্জা ঢাকার জন্য, আমার দিদি সেই লজ্জাটা রাখে, আর দিদি এতটাই মানে সুন্দর, আজ পর্যন্ত কেউ নেগেটিভ কমেন্ট করে না। যদি সে নেগেটিভ করে সে একটা অন্য মানুষ। আজ পর্যন্ত কোনো video দেখতে পাবে না দিদির নেগেটিভ। সে দিদির লজ্জা ঢাকার জন্য আমি তার জন্য একটা কিছু শাড়ি বা আছে, যাই হোক সেটা দিদির কাছে আছে। আর অবশ্যই বুঝতে পারছো এই ভাগ্নিটা, এটা আমার নিজের ভাগ্নির মতো মেনে নিয়েছি, তার জন্য একটা ছোট্ট গিফট আছে, যাই হোক জামা। আর আমার ভাগ্নাটা কোথায়? শিবম। তো যাই হোক সেটা আমার দিদির হাতে তুলে দিচ্ছি, ভাগ্না দিয়েছি। আর অবশ্যই তোমরা যেমনভাবে দাদাদের পাশে আছো, একটু হলেও তার শিষ্য হয়ে একটু করে থাকো, এটাই চাইবো তোমাদের কাছে।
ধন্যবাদ।
তো বন্ধুরা তোমরা দেখলে আজকে সকলে গিফটে ভরিয়ে দিল, তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে এই জায়গাতে আসার জন্যে, কারণ আমি ভাবিনি যে সকলে আজকে এই জায়গাতে সবাই আজকে এত খুশির দিন আজকে আমার সাথে আজকে এখানে থাকবে। তো সকলকে অসংখ্য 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 ধন্যবাদ আজকে এই জায়গাতে আসার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
চলো চলো
আর কেউ আছেন?
হুম, বাসন করছি, বাসন করছি, বাসন
সবাই ধন্যবাদ, ধন্যবাদ।
দাদা আমাকে আরো বলছি আর কেউ কিছু দিবেন? তার মানে একটা ব্লগ শেষ করে শেষ করে দেবে তো এটা ঠিক আছে। তাহলে এবার শুরু করো।
এলো এলো এবার করবো না এভাবে?
তুমি লম্বা ও।
তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ আজকে গিফটে ভরে দিল সকলকে, আর সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পেছানো পেছান পেছান
তো আজকে খুব মানে এতটাই খুশি হয়েছি, তাই তো মামা? কতটা খুশি হয়েছে? তো
বলছি শোনা গেছে না, কি বলছো জোরে বলো। কতটা খুশি?
আর এই খুশি হচ্ছে একমাত্র বন্ধুরা তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা, সাপোর্ট আর বড়দের আশীর্বাদে। আর সব থেকে বড় খুশি হচ্ছে ফেসবুকের জন্য, ফেসবুক কোম্পানির জন্য। আজকে যদি আজকে ওয়ান মিলিয়ন যদি না করে।